বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আলী কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। এই বংশ ছিল পবিত্র কাবা শরীফের রক্ষক। এই বংশের সেরা শাখাটির নাম হচ্ছে হাশেমি। হযরত আলী এর মাতা ও পিতা উভয়ই হাশেমি ছিলেন। তার পিতার নাম ছিল আবু তালিব এবং মাতার নাম ছিল ফাতেমা বিনতে আসাদ। আরব দেশে পুত্রের নামের সাথে মিলিয়ে পিতার নাম রাখা হয়। আলী ইবনে আবু তালিব ইসলামের চতুর্থ ও খোলাফায়ে রাশেদিনের শেষ খলিফা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শিশু বয়স থেকেই তিনি ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে লালিত পালিত হন। ইসলামের ইতিহাসে তিনি পুরুষদের মধ্যে সর্বপ্রথম যিনি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে নামাজ আদায় করতেন। বালকদের মধ্যে এবং পুরুষদের তিনি সর্বপ্রথম নবুয়তের ডাকে সাড়া দিয়ে মাত্র দশ বছর বয়সে ইসলাম গ্রহণ করেন। তিনি ছিলেন একজন যোদ্ধা। বদর যুদ্ধে বিশেষ বীরত্বের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জুলফিকার নামক তরবারি উপহার দিয়েছিলেন। খাইবারের সুরক্ষিত কামস দুর্গ জয় করলে মহানবী তাকে আসাদুল্লাহ বা আল্লাহর সিংহ উপাধি দেন। তিনি খোলাফায়ে রাশেদিনের চতুর্থ খলিফা আলী ইবনে আবু তালিব। নাহারওয়ানের যুদ্ধে পরাজিত খারেজি শক্তি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যার নিকৃষ্ট পরিকল্পনা গ্রহণ করেন। খারেজি নেতা আব্দুর রহমান ইবনু মুলজাম, হাজ্জাজ ও আমার ইবনু বকর মক্কায় মিলিত হয়ে যুদ্ধে নিহত খারেজিদের জন্য সমবেদনা প্রকাশ করে বলে যে, আমরা বেঁচে থেকে কি করব যদি না আমরা ভ্রষ্ট নেতা আলীকে হত্যা করতে পারি ও লোকদেরকে তাদের অত্যাচার থেকে নিষ্কৃতি দিতে পারি। এদের তিনজনকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নাহারওয়ানের যুদ্ধে ক্ষমা করে দিয়েছিলেন। অতঃপর তারা তিনজন আলী, মুয়াবিয়া ও আমার ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করার দৃঢ় প্রতিজ্ঞা করল। ইবনু মুলজাম কুফার শাবিব বিন বাজরাহ আশজাইকে বলল, হে শাবিব, তুমি কি দুনিয়া ও আখিরাতে মর্যাদা চাও? তাহলে আলীকে হত্যা করার ব্যাপারে আমাকে সাহায্য করো। সে বলল, তোমার ধ্বংস হোক।
কিভাবে তুমি এ কাজে সক্ষম হবে? সে বলল, তার কোনো পাহারাদার নেই, তিনি একাকী সালাতে বের হন, আমরা তার জন্য মসজিদে লুকিয়ে থাকব। অতঃপর যখন তিনি সালাতে বের হবেন, আমরা তাকে বিষাক্ত বিষে মাখা একটি তলোয়ার দিয়ে হত্যা করব। যদি আমরা বেঁচে যাই তো ভালো, নইলে দুনিয়াতে আমাদের খ্যাতি ছড়িয়ে পড়বে এবং আখেরাতে জান্নাত লাভ হবে, অন্যথায় শাহাদত লাভ হবে। সে বলল, ইসলামে তার অগ্রগামিতা ও উচ্চ মর্যাদার কারণে তাকে হত্যা করতে আমার মনে সায় দিচ্ছে না। উত্তরে ইবনু মুলজাম বলল, তিনি কি নাহরানের যুদ্ধে সৎ লোকদের হত্যা করেনি? তাদের রক্তের বদলায় আমি তাকে হত্যা করব। অতঃপর সেই পূর্ব পরিকল্পনা মতে মসজিদে আত্মগোপন করল এবং দরজার পাশে ওত পেতে রইল। ফজরের আজান হলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি থেকে বেরিয়ে লোকদের আসসালাত আসসালাত বলে সালাতের আহ্বান জানাতে থাকেন। এমতা অবস্থায় সাবিব তরবারি নিয়ে তার উপর ঝাঁপিয়ে পড়ল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজার নিকট পড়ে গেলেন। ইবনু মুলজাম তার কানের উপরিভাগে মাথার সিংহের নিকট তরবারির আঘাত করে বলতে লাগল, হে আলী, রাজত্ব আল্লাহর জন্য, তোমার জন্য নয় বা তোমার সাথীদের জন্য নয়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জখমী অবস্থায় বাড়িতে নিয়ে আসা হলো। ইবনু মুলজাম গ্রেপ্তার হলে তাকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের নিকট নিয়ে আসা হলো। তিনি তাকে বললেন, হে আল্লাহর দুশমন, আমি কি তোমাকে নাহরানের যুদ্ধের দিন ক্ষমা করিনি? সে বলল, হ্যাঁ। তাহলে তোমাকে এ কাজে কে প্ররোচিত করল? সে বলল, আমি চল্লিশ দিন যাবৎ এই তরবারিতে ধার দিয়েছি আর আল্লাহর নিকট প্রার্থনা করেছি যেন এর দ্বারা তার নিকৃষ্ট সৃষ্টিকে হত্যা করতে পারি। অতঃপর তিন দিন জীবিত থাকার পর চল্লিশ হিজরি একুশে রমজান রাতে তেষট্টি বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন। হযরত ওমর এবং হযরত ওসমানের পর তৃতীয় খলিফা হিসেবে তিনি হত্যাকাণ্ডের শিকার হন। ছয়শো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে হযরত ওসমানের হত্যাকাণ্ডের পর হযরত আলী খলিফা হিসেবে নিযুক্ত হন। খলিফা হিসেবে নিযুক্ত হওয়ার পর থেকেই মুয়াবিয়া এক সহ বিভিন্ন গোত্রে তার বিরোধিতা করতে থাকে। ইসলামী শাসনের প্রথম পর্যায়ে প্রথম ফিতনা নামে একটি সামরিক যুদ্ধ সংগঠিত হয়, যা খোলাফায়ে রাশেদিনের শাসনের ইতি ঘটায়। ছয়শো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে খলিফা ওসমান ইবনে আফফানের হত্যাকাণ্ডের পর এটি শুরু হয় এবং হযরত আলীর খেলাফতের চার বছর কাল ধরে যুদ্ধটি চলতে থাকে।
সিফফিনের যুদ্ধে হযরত আলী মুয়াবিয়া একের সাথে মধ্যস্থতা করতে রাজি হলে তার দলের কিছু সৈন্য তার বিরুদ্ধে বিদ্রোহ শুরু করে। পরবর্তীতে তারা হযরত আলীকে ত্যাগ করেছিল এবং খারেজি নামে পরিচিত হয়েছিল। তারা হযরত আলীর কিছু সমর্থককে হত্যা করে। তবে ছয়শো আটান্ন খ্রিস্টাব্দে সংঘটিত নাহরওয়ানের যুদ্ধে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সৈন্যরা তাদের ধ্বংস করে দেন। হযরত আলীকে হত্যা করার উদ্দেশ্যে ইবনে মুলজাম কুফার পথে রওনা হন। সেখানে তিনি এক মহিলার প্রেমে পড়ে যান, যার পিতা এবং ভাই নাহরওয়ানের যুদ্ধে মৃত্যুবরণ করেন। মহিলাটি এই শর্তে বিয়ে করতে রাজি হয় যে যদি সে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করতে পারে তাহলে সে ইবনে মুলজামকে বিয়ে করবে। ফলস্বরূপ কুফা শাহী মসজিদে ইবনে মুলজাম হযরত আলীকে ছুরিকাঘাত করেন। হযরত আলীর শাহাদতের পর হাসান ইবনে আলী ইবনে মুলজামকে মৃত্যুদণ্ড প্রদান করেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম ধর্মের শেষ নবী এবং রাসূলের ওফাতের পর মুসলিম সাম্রাজ্যে মুহাম্মাদের উত্তরাধিকারী নির্বাচনে নিজেদের মধ্যে পৃথক হয়ে পড়ে। হযরত আলীর হত্যাকাণ্ডের পেছনে এটি অন্যতম নিয়ামক হিসেবে কাজ করেছিল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেলাফতের জন্য কোনো ব্যক্তিকে মনোনীত করে যাননি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলীকে তার উত্তরাধিকারী অর্থাৎ আধ্যাত্মিক প্রতিনিধি হিসেবে মনোনীত করেন। কারণ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আমি যার মওলা, আলীও তার মওলা। তিনি আরও ইরশাদ করেন, আমি জ্ঞানের শহর আর আলী ওই শহরের দরজা। আবু বকরের মৃত্যুর পর ওমর খলিফা হিসেবে নির্বাচিত হন। চৌষট্টি বছর বয়সে ওমর এক আততায়ীর হাতে মৃত্যুবরণ করেন। ওমরের মৃত্যুর পর আলী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই এবং জামাতা এবং ওসমানের খেলাফতের প্রধান প্রতিদ্বন্দ্বী ছিলেন। ওসমান একটি নির্বাচক পরিষদের ভোটে খলিফা হিসেবে নিযুক্ত হন। ছয়শো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে ওসমানের হত্যাকাণ্ডের পর হযরত আলী খলিফা হিসেবে নিযুক্ত হন। ওসমানের মৃত্যুর পাঁচ দিন পর হযরত আলী যদিও চতুর্থ রাশিদুন হিসেবে নির্বাচিত হন, তিনি তার শাসনামলে প্রচুর বিরোধিতার সম্মুখীন হন। এদিকে মক্কাতে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আব্দুল জুবায়ের তার বিরুদ্ধে বিদ্রোহ শুরু করে।
এবং অন্যদিকে মুয়াবিয়া পূর্ব ভূমধ্যসাগরীয় অঞ্চলের উমাইয়া শাসক আলীকে নূতন খলিফা হিসেবে মেনে নিতে অস্বীকৃতি জানান। ফলস্বরূপ খেলাফত লাভের জন্য একটি সামরিক যুদ্ধ সংগঠিত হয়। হযরত আলীর বিরোধিতা ওসমানের হত্যাকাণ্ডের শাস্তির জোর দাবি করেছিল। ছয়শো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে সংগঠিত উষ্ট্রের যুদ্ধে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মিণী হযরত বিবি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্যান্য সাহাবীদের বিরুদ্ধে অস্ত্র ধরতে বাধ্য হন এবং যুদ্ধে জয়লাভ করেন। তারপর ছয়শো সাতান্ন খ্রিস্টাব্দে হযরত আলী মুয়াবিয়ার বিরুদ্ধে সিফফিনের যুদ্ধে অবতীর্ণ হন। মুয়াবিয়ার সাথে হযরত আলীর একটি চুক্তির মাধ্যমে যুদ্ধটির অবসান ঘটে। সিফফিনের যুদ্ধে মুয়াবিয়ার সাথে স্বাক্ষরিত চুক্তির বিরোধিতা করতে থাকে। তারা ধর্মের ব্যাপারে মানুষের বিচারের বিরোধিতা করে এবং বিচার শুধুমাত্রই আল্লাহর একার এই স্লোগানটি প্রচার করতে থাকে। ছয়শো আটান্ন খ্রিস্টাব্দে তারা তাদের চুক্তির শপথ ভঙ্গ করে বিদ্রোহ শুরু করে এবং জনসম্মুখে হুমকি দিতে থাকে যে যারা তাদের সাথে যোগদান করবে না তারা তাদেরকে হত্যা করবে। হযরত আলী তাদেরকে নাহরওয়ানের যুদ্ধে পরাজিত করেন। খারেজিদের হত্যাকাণ্ড ছিল হযরত আলীর খেলাফতের সবচেয়ে সমস্যাপূর্ণ ঘটনা, কারণ মুয়াবিয়ার বিরুদ্ধে সংঘটিত যুদ্ধে খারেজিরা বলিষ্ঠভাবে অংশগ্রহণ করেন। ইবনে মুলজাম অন্য দুই খারেজি আল বুরাক এবং আল তামিম, যারা প্রত্যেকেই কিন্দার অধিবাসী ছিলেন বলে মনে করা হয়, তারা মক্কায় সাক্ষাৎ করেন এবং হজ ব্রতের শেষে তারা দীর্ঘ আলোচনায় অংশগ্রহণ করেন। তারা এই সিদ্ধান্তে উপনীত হন যে মুসলিম সাম্রাজ্যে এই পরিস্থিতির জন্য হযরত আলী, মুয়াবিয়া এবং আমর ইবনে আস মিশরের শাসনকর্তাই দায়ী এবং নাহরওয়ানের যুদ্ধে তাদের সঙ্গীদের মৃত্যুর প্রতিশোধ হিসেবে তাদেরকেই হত্যা করার জন্য তাদের বিরুদ্ধে তলোয়ার ওঠানোর সিদ্ধান্ত গ্রহণ করেন। কুফায় তায়েম আল রাবিব উপজাতির একদল তার উপর আক্রমণ চালায়, যারা নাহরওয়ানের যুদ্ধে নিহত তাদের উপজাতিদের দশ সদস্যের জন্য আহাজারি করছিল। তাদের মধ্যে একজন নারীর নাম ছিল কুত্তাম। কুত্তামকে দেখার সাথে সাথে মুলজাম হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেন এবং কুফায় তার আগমনের মূল কারণ ভুলে যায় এবং সে তাকে বিবাহের প্রস্তাব দেয়। কুত্তাম বলল যে সে তাকে বিবাহ করতে পারে যদি তাকে যৌতুক হিসেবে তিন হাজার দিনার মুদ্রা বিশেষ আর একটি কুঁড়ে ঘর ও একজন পুরুষ দাস দিতে পারে এবং আলীকে হত্যা করতে পারে। কুত্তাম আলীর ওপর প্রতিশোধ নিতে চেয়েছিল, কারণ নাহরানের যুদ্ধে আলীর সৈন্যবাহিনী তার পিতা ও ভাইকে হত্যা করেছিল। মুলজাম আলীর হত্যাকাণ্ডে তাকে সহযোগিতা করার জন্য শুয়াইবের পাশাপাশি শাবিব ইবনে বুরজা, ওয়ারদান ইবনে মুজালিদ মুলজামের সহযোগী হিসেবে কাজ করেছিলেন। ষড়যন্ত্রকারীরা হযরত আলী যেই দরজায় প্রবেশ করতে পারেন তার বিপরীত দিকে নিজেদের অবস্থান নিয়েছিল। হযরত আলী সালাত আদায়রত অবস্থায় সালাতের অংশ হিসেবে সূরা পড়া শেষ করলেন। তখন বা যখন তিনি মসজিদে প্রবেশ করেছিলেন তখন ইবনে মুলজাম বিষমাখা তলোয়ার দিয়ে হযরত আলীর মাথায় আঘাত করেন। শাবিবের তলোয়ার আলীকে আঘাত করতে পারেনি এবং এর পরিবর্তে দরজার কাঠের ফ্রেমে এবং ধনুকাকৃতি খিলানে আঘাত করেন। সে সেখান থেকে পালিয়ে যান এবং কিন্দার মূল ফটকের নিকটে এসে ধরা পড়ে, কিন্তু অবশেষে সে ভিড়ের মাঝে পালিয়ে যেতে সক্ষম হয়। ওয়ারদান তার বাড়িতে দৌড়ে পালিয়ে যায় এবং সেখানে সে হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকার কথা স্বীকার করলে তার একজন আত্মীয় নাজাবা বিন উবায়েদ তাকে হত্যা করেন। ইবনে মুলজামকে হাশিমি আল মুঘলরা ইবনে নাওফাল ইবনে আল হারিস বন্দী করেন। আল আশ আত কায়েস কুফার কিন্দা গোত্রের প্রধান ছিলেন। আলীর শাসনের শেষ সময়ে মুয়াবিয়ার প্রতি বিশেষভাবে অনুরক্ত হয়ে পড়ে এবং মুয়াবিয়ার বিরুদ্ধে আলীর যুদ্ধ ঘোষণার প্রতি অনীহা প্রকাশের জন্য অর্থ লাভের প্রলোভন দেখানো চিঠি পান মুয়াবিয়ার পক্ষ থেকে। কেউ কেউ আল আশ আতকে এই বলে দোষী করেন যে আলীর হত্যাকাণ্ডের জায়গার ব্যাপারে তিনি আগে থেকেই জানতেন। মুলজাম যখন তার তলোয়ার তৈরি প্রস্তুত করেছিলেন সে সময় আল আশ কায়েস ইবনে মুলজামকে এক মাসের জন্য তার ঘরে জায়গা দেন। আল আশ আত ইবনে মুলজামকে পরামর্শ দেওয়ার জন্য সেই রাতে মসজিদে অবস্থান করেছিলেন এবং সকাল উদিত হয়েছে বলে হত্যা চেষ্টা করার সময়ে সংকেত দিয়েছিলেন। হত্যাকাণ্ডের পর হুজুর ইবনে আদি তাকে আলীর হত্যাকাণ্ডের জন্য অভিযুক্ত করেন। তিনি হযরত আলীকে ইবনে মুলজামের ব্যাপারে সতর্ক করেছিলেন। আল আশ আথের দুষ্কর্মের সহযোগিতা করার ব্যাপারেও এবং এমনকি তার বিশ্বস্ততার ব্যাপারটিরও প্রত্যক্ষ অভিযোগের বিষয়েও ভিন্ন ভিন্ন মত প্রকাশ করেছিলেন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে লিখুন আমিন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।